প্রত্যেকটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং আকর্ষণীয় উপহার নিয়ে হুগলির হরিপাল থানা এলাকার জেজুর মোড়ে উদ্বোধন হয়ে গেল সরকার সুপার অটো। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গের হাত ধরে মাল্টি ব্র্যান্ডেড শোরুমের উদ্বোধন হয়ে গেল। রয়েছে চোখ ধাঁধানো মোটর বাইক এবং স্কুটি বাইকের কালেকশন। প্রথম দিনে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। একেবারে ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ পাবেন আপনি সরকার সুপার অটোতে। প্রত্যেকটি কেনাকাটায় আকর্ষণীয় উপহারও থাকছে উদ্বোধনী উপলক্ষে। চলুন দেখে নেওয়া যাক সরকার সুপার অটোতে কি কি বাইকের কালেকশন রয়েছে এবং অফার কি রয়েছে।
নমস্কার। বিগত 6 বছর ধরে আমাদের হারভেস্টারের শোরুম ছিল, যেখানে আপনি হারভেস্টার, ট্র্যাক্টর, রোয়া মেশিন সব পেয়ে যেতেন। তো এখন আমাদের নতুন করে পাশে বাইকের শোরুম আজকে উদ্বোধন করা হলো মাল্টি ব্র্যান্ডে। তো এখানে সমস্ত কোম্পানির আপনি গাড়ি পেয়ে যাবেন, স্পেশাল ডিসকাউন্ট আর কিছু উপহারের ব্যবস্থা করা হয়েছে। কিস্তির টোটাল সুবিধা আছে। আর বাজাজ সব কোম্পানির গাড়িতে আপনার 1 থেকে 1,500-এর মধ্যে আপনার ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন। অ্যাড্রেসটা আছে হরিপাল, জেজুর মোড়, হুগলি। গাড়ি টোটাল আপনি সুজুকি, বাজাজ, রয়্যাল, আপনার হিরো, হোন্ডা সব পেয়ে যাবেন। A to Z আপনি পাবেন। এখন প্রতিটি গাড়ির উপর স্পেশাল ডিসকাউন্ট আছে আর একটা করে গিফটের ব্যবস্থা আছে। অ্যাক্সেসারিজ সব ফ্রি আছে। সার্ভিস টোটাল এখানে সিস্টেম করা আছে। দোকানের নাম হচ্ছে সরকার সুপার অটো। এর আগে আমরা হারভেস্টার ট্র্যাক্টরের বিজনেস করেছি, এখন বাইকের বিজনেস করছি। সকলে এখানে আসবেন আর আমাদের সার্ভিস দেখবেন বা ব্যবহার দেখবেন। অবশ্যই একবার করে শোরুম ভিজিট করবেন। আমার নাম ইনজামান সরকার, ডাকনাম রাজা, এই দোকানে ওনার।